সব কিছু ধ্বংস হয়ে গেছে। এবার মালাকুল মউত আজরাইল আস্তে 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 ইয়ান্তালিকু ইলাল জব্বার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে গেছে। সামনে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু করে দিয়েছে। এবার আল্লাহ ডাক দেওয়া বলে, আজরাইল রে, পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে গেল, কোনো কিছুই বাকি নাই। আসমানের ভিতরে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাও ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু বাকি নাই। আল্লাহ জানা সত্ত্বেও এবার আজরাইল মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, ওমান বাকিয়া ফিল আরদি ওয়া ফিস সামাই, এবার আসমানের ভিতরে কারা কারা বাকি আছে এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, জমিনের ভিতরে কারা কারা বাকি আছে এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই। এবার মালাকুল মউত ডাক দেয়া বলবে, প্রভু গো, আমি আর জানা মতে এই পৃথিবীর ভিতরে যত কিছু আছিল সব কিছু ধ্বংস মৃত্যুবরণ করেছে, কোনো কিছুই বাকি নাই। তবে আসমানের চারজন ফেরেশতা এখন পর্যন্ত বাকি আছে, এখন পর্যন্ত তারা মৃত্যুবরণ করে নাই, এবং আরশের বহনকারী আটজন ফেরেশতাও তারা মৃত্যুবরণ করে নাই, এখন পর্যন্ত তারা আরশটাকে কান্দে লিয়া রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল মৃত্যুবরণ করে নাই। যেই জিব্রাইল ওহী নিয়ে আমার নবী বিশ্ব নবীর কাছে বারবার আসতেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল মালাকুল মউত ফেরেশতাকে গিয়া বলবে, আজরাইল ইনতালিক ইলা জিব্রাইল, তুমি জিব্রাইলের কাছে চলে যাও, জিব্রাইলের জান কবজ করতে হবে। জিব্রাইলও আমার মাখলুক, জিব্রাইল ফেরেশতাও বেঁচে থাকতে পারবে না, তারও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে। ইনতালিক ইলা জিব্রাইল, জিব্রাইলের কাছে যাও। এবার মালাকুল মউত আজরাইল আস্তে আস্তে জিব্রাইলের কাছে চলে গেল। গিয়া দেখে জিব্রাইল এমনি এমনি বসে নাই, তিনি সেজদায় পড়ে সেজদা দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। বলেন সুবহানাল্লাহ। পিছনে গিয়া দাঁড়াইয়া মালাকুল মউত জিব্রাইল সেজদার ভিতরে আল্লাহর দরবারে কান্দে, আর মালাকুল মউত পিছনে গিয়া বলে, মা আগফালাকা আম্মা ইউরাদু বিকা, আল্লাহ তোমার প্রতি যে আদেশ করেছে, তোমার যে মৃত্যুর ঘন্টা বাজতেছে, মৃত্যুর রূহ কবজ করার জন্য আমাকে আল্লাহ হুকুম করেছে, এই সম্পর্কে কোন জিনিস তোমাকে বেখবর করে দিল? তুমি এখন পর্যন্ত সিজদার ভিতরে আছো, কিন্তু সিজদা দিয়া এখন আর সিজদা দিয়া তুমি আল্লাহকে খুশি করতে পারবে না, কারণ এই মুহূর্তে আমি মালাকুল মউতকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়ে দিয়েছে তোমার জান কবজ করার জন্য। এবার জিব্রাইল মাথাটা যখন সাজদা থেকে উঠায়া এবার আজরাইল ফেরেশতার দিকে তাকায়া কান্দে, আমরা ভেবেছিলাম আমাদের মৃত্যু আরো দেরিতে হবে, কিন্তু এখনই আমাদের কাছে মৃত্যু এসে গেল, আমাদের কি করতে হবে? এবার জিব্রাইলের চোখ দিয়া পানি পড়ে, টপ টপ করে পানি পড়ে, কান্দে, আর কিছু করার নাই। এমনি দেখা গেল হঠাৎ করে আজরাইল মালাকুল মউত জিব্রাইলের বুকের উপর হাত রেখে রুহটা ধরে যখন টান দিছে, জানটা বের করে নেওয়ার সঙ্গে সঙ্গে কিতাবের ভিতরে লেখে, হাদিসের কিতাবের ভিতরে ফায়াখিরু সরিয়া, জিব্রাইল একটা চিৎকার দিয়েছে।